বৃষ্টির চাইতে রোদ আমার সবচাইতে বেশি পছন্দ, কারণ ওয়েদারটা অনেক বেশি জোস থাকে। ভিডিও এবং ফটো দুটোই খুব ভালো আছে। আমরা এখন আছি রাজশাহী আইবাদে। রাজশাহীতে গরম একটু বেশি, যার কারণে আমাদের ফলমূল একটু বেশি বেশি খেতে হবে। তবে শুনলাম এই যে আইবাদে নাকি মাসুমের আনারস মাখা খুব বেশি ট্রেন্ডিং এ রয়েছে, অর্থাৎ ফেমাস রয়েছে। তার আনারস মাখা খেলে নাকি সব গরম চলে যায়, তার কারণে এই আইবাদে চলে আসলাম মাসুমের আনারস মাখা খেতে। অনেকদিন পর আইবাদে আসলাম। আইবাদ কিন্তু আগের চাইতে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আর দেখলাম পর্যটক এত পরিমাণ এখানে যেটা বলার বাইরে ভিউয়ার্স, কারণ পদ্মার পানি অনেক দূরে নয়, এখন অনেক কাছে রয়েছে, যার কারণে হয়তোবা আইবাদের সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পেয়েছে। আর রাজশাহীতে এত পরিমাণ পর্যটক আসতেছে যেটা বলার বাইরে। চারোদিকে শুধু দেখি সব নতুন নতুন মুখ। রাজশাহী আইবাদে কয়েকজন প্রতিভাবান রাজশাহীর স্কেটিং আলা ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই যে তাদের প্রতিভা দেখুন, এমন একটি ঢালু জায়গায় কিভাবে তারা এই যে স্কেটিং জুতো পরে হাঁটতেছে ভাই, যেটা দেখে আমি রীতিমতো অবাক। পাশে দেখলাম একজন জুস ব্যবসায়ী, কিন্তু মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য উনি কিন্তু আর্টিফিশিয়াল কমলাগুলোকে ঝুলাই রাখছে। ভাই দূর থেকে মনে হইতেছে যে সত্যিকারের এগুলো কমলা ঝুলা আছে। তারপর আমি সেগুলো হাত দিয়ে নেড়ে দেখলাম যে না, এগুলো হইতেছে প্লাস্টিকের। আইবাদ থেকে পদ্মার ভিউটা এত বেশি সুন্দর যেটা না দেখলে বুঝতেই পারবেন না। যাই হোক, অবশেষে মাসুমের আনারস খাওয়ার পালা। চলে আসলাম মাসুমের এখানে। তারপর তার অনেকগুলো আনারসের মধ্য থেকে একটি আনারস পছন্দ করলাম, আর এটির প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। এটিকে কেটে কুটে এখন সে আমাকে মাখাই দিবে। ভাই প্রত্যেকটা আনারস তার কাছে একদম তাজা তাজা ছিল, যেটা সত্যি এর আগে আমি কখনো এমন তাজা আনারস কখনো পাই নাই। মাসুমের পিচ্ছি আমাদের আনারসটিকে খুব ভালোভাবে কেটে ছেটে মাসুমকে দিল। এখন মাসুম আমাদের সেই আনারসটিকে মাখাবে। ভাই কাসুন্তি আর কিছু মশলা দিয়ে আনারসটিকে মাখিয়ে নেওয়ার পর মাসুম আমাদের কাঠের কাঠি দিয়ে সুন্দরভাবে পরিবেশন করলো। এই যে দেখুন, তার হাতের এই আনারস মাখা দেখে সত্যি ভাই জিভে জল চলে আসতেছে। অবশেষে ধৈর্য ধরতে না পেরে তার কাছ থেকে তাড়াহুড়ো করে নিয়ে খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহ। ও মাই গড ভাই, আনবিলিভ, আনারস মাখা খাইতে এত টেস্টি, তাও আবার এই মাসুমের হাতের যদি আনারস মাখা খান সত্যি ভাই গরম লাগবে না। রাজশাহীতে যে এত বেশি গরম, গরম লাগবে না। মাসুমের আনারস মাখা এত বেশি ফেমাস এবং টেস্টি যে তার কাছে আনারস মাখা খেতে গেলে সিরিয়াল নিতে হয়। ভাই আমি অনেকক্ষণ সিরিয়ালের পর আনারস পাইছি হাতে। অবশেষে মাসুমের হাতের আনারস মাখা খেয়ে আমার জীবন এখন ফুরফুরে। এখন আপনার জীবন যদি ফুরফুরে করতে চাইলে অবশ্যই এই ভাইরাল মাসুমের হাতের আনারস মাখা খেতে আইবাদে চলে যান।